অপ্রত্যাশিতভাবে মামলা প্রসঙ্গ উঠে আসতেই আরিদার শাশুড়ি থতমত চেহারায় আরিদার দিকে তাকালেন, নিজেকে স্বাভাবিক দেখানোর চেষ্টায় বললেন, বউ রফিকের লাইগা চা বানায়া নিয়া আও যাও। আরিদা শুনেও যেন শুনল না, স্থির দাঁড়িয়ে রইল। তার শাশুড়ি বুঝতে পারল সে এই মামলার সম্পর্কে বিস্তারিত জানতে চায়। রফিককে ইতোমধ্যে ইশারায় থামিয়ে দিয়েছে, সে চুপ করে আছে। আরিদাকে এবার বিরক্তির সাথে বললেন, আরে কি দাঁড়া আছে দেহি, বেডা মানুষ কত ঝামেলাতি পড়ে, এইডা মিথ্যা মামলা কয়েকদিনেই শেষ হইয়া যাইব। চিন্তা করণের কিছু নাই, যাও তো। আরিদার ভাত মাখানো হাতটা শুকনো খড়খড়ে হয়ে গেছে, রাইসা খাওয়া ছেড়ে খেলায় মেতে গেছে। অবশিষ্ট খাবারের প্লেটটা নিয়ে ধীর পায়ে আরিদা রান্নাঘরের দিকে গেল। অচেনা একটা পরিবার, মুখোশ পরা সব মানুষ। কোনটা যে তাদের আসল চরিত্র বুঝে উঠতে পারছে না। কেন তার মতো অসহায় একজনকে এসবে জড়ালো? বাবার বাড়ির এক জাহান্নাম থেকে এসে এখন আরেক জাহান্নামে পড়েছে। ইমরানের কথা খুব মনে পড়ছে আরিদার। কি হতো মানুষটা যদি বেঁচে থাকত? একটা শপে কাজ করে 15,000 টাকা স্যালারি পেয়ে পরিবার চালিয়েও তাকে কেমন রানীর মতো রেখেছিল। কত যত্ন আর মায় তাকে আগলে রেখেছিল। কি হতো যদি তার সেই বাচ্চাটাও বেঁচে থাকত? স্বামী সন্তান অল্প চাহিদা আর সুখের সংসার, তা কি হতে পারত না? আরিদা তো ব্যাস এইটুকুই চেয়েছিল জীবনে। তার আত্মার মানুষগুলো তাকে রেখে চলে গেল, তাকেও নিয়ে যেত। কেন তাকে আগুনে ঢেলে দিয়ে চলে গেল? বেসিনে হাত ধুতে ধুতে ডুকরে কেঁদে উঠল আরিদা। পায়ের কাছে একটা ফুটবল গড়াতে গড়াতে এসে আটকাল। আরিদা তাড়াতাড়ি করে চোখ মুছে পেছনে তাকাতেই দেখল রাফি বল হাতে দাঁড়িয়ে আছে। বল হাতে নিতে নিতে রাফি বলল, আপনি কান্তাছেন কেন? আরিদা দাঁত বের করে হেসে মাথা নিচু করে রাফির গাল ছুঁয়ে বলল, কই কান্দি, বড়রা কান্দে না বাবা, যাও খেলো। রাফি মুখের দিকে আবার তাকিয়ে বলল, আপনিও দেখি আম্মার মতো মিছা কথা কন। বলেই রাফি বল হাতে নিয়ে ছুটে চলে গেল। আরিদার বুকে কেমন একটা ধাক্কা লাগল। ওদের মা কাঁদত, কেন কাঁদত? তখনই আবার মাথায় এলো, আচ্ছা সে মারা গেল কি করে? এটা তো সে জানে না। অস্থির হয়ে উঠল তার পুরো ভেতরটা। চায়ের পানি চুলায় বসিয়ে আরিদা দ্রুত পায়ে তার শ্বশুরের ঘরে গেল, গিয়ে দেখল নাক ডেকে তিনি ঘুমাচ্ছেন। উদ্ভট গন্ধ নাক দিয়ে যেন ভেতর পর্যন্ত চলে যায়। একমাত্র ভরসাযোগ্য এই মানুষটাই আছে, তাকে জিজ্ঞাসা করলে হয়তো কিছু জানা যেতে পারে। কিন্তু এই মুহূর্তে কিভাবে জিজ্ঞাসা করবে? আরিদার ভেতরে জানার অস্থিরতা কিলবিল করছে। ঘুম থেকে জাগিয়ে তো কিছু জিজ্ঞাসা করা যায় না। হতাশ হয়ে রুম থেকে বেরিয়ে যাবে তখন কাশতে লাগল তার শ্বশুর। কাশতে কাশতে মাথা উঁচু করে কফ ফেলতে গিয়ে দেখল আরিদাকে। কফটা ফেলে জিজ্ঞাসা করল, কি গো তুমি এনে? আরিদা ধীরে ধীরে এগিয়ে গেল। পাশে বসে বলল, আব্বা চা খাইবেন? কাশটা তো বেশি। মাথা নাড়িয়ে বলল, না ঘুমামু অহন। আরিদা থতমত করছে, বলবে নাকি বলবে না। বসা থেকে উঠে আস্তে আস্তে দুই কদম আগালো, এরপর পিছিয়ে গিয়ে দ্রুত বলল, আব্বা রাফি রাফানদের মা কেমনে মরল? গলা খাকারি দিয়ে বলল, ওই কি জানি একটা জ্বর আইছিল, আউলাঝাউলা হইয়া গেছিল, হাসপাতাল গেল, ওইহানতে লাশ লইয়া আইল। আমি বিছনাত পড়া ৩ বছর, লগেও যাইতে পারি নাই, জানাজাও করতে পারি নাই, বড় ভালা মানুষ আছিল। হায়াত নাই, অল্প বয়সে পোলাপান্ডিরে এতিম কইরা গেলগা। আরিদা আস্তে করে বলল, অ। প্রশ্ন অনেক মনে, তবে করার সাহস হল না। কিভাবে মারা গেছে জানাটা তাকে বেশি পীড়া দিচ্ছিল, এইটুকু আপাতত জেনেছে ব্যাস। উনি যে মিথ্যা বলবেন না সেটাতে আরিদা পুরোপুরি ভরসা করতে পারে। শ্বশুরকে ঘুমাতে বলে সে আবার রান্নাঘরে গেল। চা বানিয়ে রফিককে দিয়ে আসলো। তারা খুব আস্তে আস্তে কথা বলেই যাচ্ছে। আরিদাকে দেখে প্রসঙ্গ বদলে অন্য কথা বলছিল তার শাশুড়ি। আরিদা সেটার ধরন শুনেই বুঝতে পারছিল। বলুক যা খুশি। আরিদা টিপটিপ পায়ে ফাইজার রুমে গেল, দেখল সে রাহাতকে ঘুম পাড়িয়ে মনোযোগ দিয়ে কারো সাথে চ্যাটিং করছে। আরিদা কিছু না বলে চলে গেল বাচ্চাদের কাছে। ওদেরকে ঘুম পাড়িয়ে এরপর ঘুমুবে। কিন্তু কেউই খেলা ছাড়ছে না। দিনে দুইবার টিচার আসা ছাড়া ওরা পড়তেও বসে না। আরিদা নতুন বলে ওদেরকে ওদের মতোই থাকতে দিচ্ছে, আগে ওরা তাকে মেনে নিক, তারপর না হয় হাই স্কুল শেষ করতে না পারা আরিদাও বই নিয়ে ওদের পাশে বসবে। ভালো পড়াতে না পারলেও ওদের পাশে ছায়া হওয়াটা জরুরি। আন্ডারস্কোর। ঘড়ির কাঁটার টকটক আওয়াজ কানে ঢোলের আওয়াজের মতো ঠেকেছে। অন্য সময় তো এমন হয় না। আরিদা চোখ খুলে তাকালো, কি যেন একটা আলো জ্বলছে রুমে, তার বরাবরই ঘড়ি, দেখল ৪টা বাজে। এতদিন তো ঘড়ি ছিল না। হঠাৎই মনে হলো বাচ্চাদের ঘুম পাড়াতে গিয়ে ওদের সাথে সেও এই রুমে ঘুমিয়ে গেছে। লাফ দিয়ে উঠল। উঠে আবারও আরেকটা লাফ দিয়ে পিছিয়ে গেল। বুকে হাত দিয়ে বলল, আপনি বাড়িতে আইছেন কবে? হ্যাঁ আইলাম। বাচ্চাদের জন্য মন কেমন করতা ছিল, তোমারে দেখম ভাবি নাই। আসলে ওরা ঘুমাইতে দেরি করছিল, ঘুম পাড়াইতে গিয়া আমিও ঘুমাইয়া পড়ছি। আপনি ঘুমান, আমি গেলাম। রাহাতকে বারান্দায় যাইবা? ঘড়ির কাঁটার সাথে আরিদার বুকের মধ্যেও দ্রিমদ্রিম আওয়াজ হচ্ছে, হাতের কবজিতে কেমন যেন কাঁপন ধরেছে।
কি বলবে বুঝবে পারছে না। আরিদার উত্তর হ্যাঁ নাতে পাত্তা না দিয়ে রাশেদ উঠে দাঁড়িয়ে বলল, চলো এখানে কথা বললে বাচ্চারা উঠে যাবে। আরিদা ধীর পায়ে রাশেদের পেছনে পেছনে গেল। আকাশে চাঁদ নেই, তারাগুলো একা একাই আকাশে রাজত্ব করে বেড়াচ্ছে। রাশেদ বারান্দায় গিয়ে পেছনে আরিদার দিকে তাকিয়ে বলল, মানুষ মইরা গেলে আকাশের তারা হইত যদি। আরিদা আকাশের দিকে তাকিয়ে বলল, তাইলে আমি দুইটা তারার দিকে তাকিয়ে জীবন পার কইরা দিতাম। রাশেদ হয়তো আরিদার কথা কিঞ্চিত বুঝল, বিস্তারিত বুঝার আগ্রহ দেখাল না, অতীত উঠে আসলে বর্তমানটা বিভীষিকাময় হয়ে যাবে। প্রসঙ্গ বদলাতে বলে উঠল, আমি আইসি ১ ঘন্টা ১৫ মিনিট হইছে। অবাক চোখে আরিদা রাশেদের দিকে তাকিয়ে বলল, কি কন, ডাকলেন না কেন? কাল রাইতে কই না কই ছিলেন, ঘুমাইতে পারেন নাই মনে হয়। রাশেদ হেসে বলল, ঘুম সবসময় জরুরি না আরিদা। এই যে আইয়া দেখলাম তুমি আমার বাচ্চাগুলিরে আগলাইয়া ঘুমাইয়া আছো, এই দৃশ্য দেইখা কি দুই চোখের পাতা এক হইতে চাইব? আরিদার কোমল মনটা অদ্ভুত ভালো লাগায় নেচে উঠল। সবকিছু ভুলে গেছে যেন। সেই শিরিনের মতো ফর্সা হলে বোধহয় গালদুটো গোলাপি আভা ধারণ করত। যদিও এত অল্প আলোতে রাশেদ তা দেখতে পেত না। আরিদা বিষয়টা সামলে নিয়ে প্রশ্ন করল, রাতে যদি বাড়িত পুলিশ আইয়ে? রাশেদ চমকে উঠল, তুমি জানো কেমনে? শুনছি। কি শুনছ? মামলার ব্যাপারটা। রাশেদ একটু চুপ করে রইল। এরপর থতমত করতে করতে বলল, দেখো এইসব মিথ্যা মামলা, এইসবের কোনো ভিত্তি নাই। সেমিকোলন। বারান্দায় কথা কয় ক্যাডায় রে? ডাইনিং রুম থেকে আচমকা এই কথা শুনে আরিদা ভয়ে চুপসে গেল। তার শাশুড়ি মনে হয় নামাজের জন্য উঠে গেছে। আরিদা সামনে যেতে চাইল, রাশেদ আরিদার ডান কাঁধে হাত রেখে ইশারায় দাঁড়াতে বলল। তাকে পেছনে টেনে নিয়ে ফিসফিস করে বলল, আইসো না এখন। রাশেদ ফোন কানে দিয়ে কথা বলার ভান করে তার মার সামনে এসে বলল, আম্মা আমি আইছিলাম, বারান্দায় ফোনে কথা কইতেছিলাম। কেরে আইলি, পুলিশ নজর দিয়া রাখছে বাড়িত, ধরা পড়লে? রাশেদ জবাব দিল, আম্মা ডরায়েন না, কিছু হইব না। পোলাপাইনগুলোরে দেখতে মন ছটপট করছিল, আপনি অজু করলে করেন আগে, আমিও করুম। নামাজ পইরা আবার জামুগা। রাশেদের মা আইচ্ছা বলে ওয়াশরুমে ঢুকল। আরিদা এবার বারান্দা থেকে উকি দিল। রাশেদ ইশারা করল বেরিয়ে আসতে। আরিদা তাড়াহুড়া করে বেরিয়ে গিয়ে ফাইজার রুমে শুয়ে পড়ল। ফাইজা এখনও উঠেনি, তার শাশুড়িও কিছু বুঝেনি, তাই একটু স্বস্তি পেল।
একটু শুয়ে থাকা যাক। কিছুক্ষণ পর ঘুম থেকে উঠেছে ভান করা যাবে। কোলন। নাস্তার টেবিলে আরিদার শাশুড়ি, ননদ আর বাচ্চাকাচ্চারা সবাই একসাথে বসেছে। তার শ্বশুরকে রুমে খাবার দিয়ে এসেছে। আরিদাও বসল, এক টুকরো রুটি মুখে দিয়ে দেখল জগে পানি কম, সে পানি আনতে রান্নাঘরে যেতে যেতে শুনল তার শাশুড়ি ফাইজাকে রাশেদের রাতে বাড়ি আসা নিয়ে বলছে। জগ হাতে নিয়ে এসে টেবিলে বসতেই ফাইজা বলল, ভাবি আপনি তো কাল রাইতে ভাইয়ের রুমে আছিলেন। রুমে আইছেন কয়টায়? এটা শুনতাই আরিদার শাশুড়ির চোখগুলো বড় বড় হয়ে গেল। চলবে। লেখা তাজরিন _খন্দকার।